আসসালামু আলাইকুম আমার ইউটিউবের দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। হাতে বালতিতে করে সবজির খোসা, আবার প্লেটে করেও গাছের জন্য নাস্তা নিয়ে এসেছি, এগুলো সবজির খোসা। আর একটা এই যে পেপারে করে নিয়ে এসেছি শুকনো চায়ের পাতা। চায়ের পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি গাছের জন্য। তো প্রথমে আরম্ভ করে দিলাম শসা গাছ থেকে। প্রথমে শসা গাছে দিচ্ছি, একটুখানি মাটি সরিয়ে নিয়ে তারপরে হাত দিয়ে এক কুষ্টি করে এরকম চায়ের পাতা দিয়ে আবার মাটি ঢাকা দিয়ে দেব। চায়ের পাতাতে রয়েছে অনেক পরিমাণে নাইট্রোজেন। আমাদের গাছগুলোতে সব কিছুরই প্রয়োজন আছে, পটাশিয়ামের প্রয়োজন আছে, ক্যালসিয়াম, নাইট্রোজেন, ফসফরাস সব কিছুরই প্রয়োজন আছে। তাই আমি ঘরোয়া হিসাবে এই কিছু কিছু উপাদান থেকে এগুলো দিয়ে থাকি, কারণ যেহেতু আমি কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করি না, সম্পূর্ণ অর্গানিকভাবেই আমি বাগান করে থাকি। তাই বন্ধুরা, আপনারাও যদি বাগান করে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। এখানে রয়েছে কিছু ঢেঁড়সের গাছ। ঢেঁড়সের গাছগুলো বেশ হেলদি হয়েছে। আমি প্রায় একদিন পরে পরে অনেকগুলো ঢেঁড়স হারভেস্ট করছি। আর গাছগুলো যাতে আরও একটু সুস্থ থাকে তার জন্য আমি এই চায়ের পাতাগুলো আজকে দিচ্ছি। চায়ের পাতা দেওয়ার পরে গাছের সবুজ কালারটা একটু বেশি হবে, নাইট্রোজেন পাবে গাছগুলো। আর বর্তমানে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে দুবেলা জল দিতে হয় গাছে। আমি প্রত্যেক দিন সকালবেলা এসে জল দিয়ে যাই, আবার বিকালবেলাও দিই। সকালবেলা জল দিতে এসে অনেক কাজ থাকে, তখন কাজগুলো করে নেই। আজকে এখন বিকালবেলা এসেছি গাছের জন্য এই খাবারগুলো নিয়ে। গাছে খাবারগুলো দেব আর তার সাথে জল দিয়ে যাব। একে একে আমি প্রায় সবগুলো ঢেঁড়সের গাছে দিয়ে দিলাম। শসা গাছ থেকে আরম্ভ করেছিলাম। এই যে দেখুন, মাটিগুলো কিন্তু এভাবে একটু নেড়ে দিতে হয়, মাটিগুলো বসে যায় প্রত্যেকদিন জল দিতে দিতে। আর এত রৌদ্রের চাপে মাটিগুলো একদম শক্ত হয়ে গেছে, তাই খাবার দেওয়ার সময় মাটিগুলো একটু নেড়ে চেড়ে ভালো করে একটু ঝুরঝুরে করে দিলে গাছের জন্য সেটা ভালো হয়। গাছ তখন পানিটা একদম নিচ পর্যন্ত শোষণ করতে পারে। এভাবে করে মাটিটা একটু নেড়ে চেড়ে তারপরে চায়ের পাতাগুলো সবগুলো দেওয়া হয়ে গেল আমার। এবার নিয়ে নিলাম এক প্লেট সবজির খোসা। এগুলো আমি আমার এই যে চিচিঙ্গা গাছের জন্য নিয়ে এসেছি। চিচিঙ্গা গাছের নিচে একটা বোতল কেটে দিয়েছি আগেই, আর এটাতে আমি এই যে সবজির খোসাগুলো ভরিয়ে দিচ্ছি। এভাবে করে দিলে গাছ এই সবজির খোসাগুলোর থেকে অনেক রস পেয়ে থাকে, খুব ভালো, খুব সুন্দর একটা লিকুইড খাবার পেয়ে থাকবে। কারণ যেহেতু বৃষ্টির দিন, আমরা লিকুইড খাবারটা ডাইরেক্ট দিতে পারি না, দিলেও খুব একটা কাজে লাগে না, বৃষ্টি হয়ে যায়। তাই এইভাবে করে দিলে গাছের জন্য অনেক উপকারে আসে। তারপরে এখানে একটা বেড খালি রয়েছে, এই বেডে একটুখানি গর্ত করে আমার বালতিতে যে অবশিষ্ট সবজির খোসা ছিল সেগুলো ঢেলে দিলাম। দিয়ে এখানে আবার মাটি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। মাটি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে পচে যাবে। তারপরে কিছুদিন পরে আমি এখানে উপর দিয়ে গাছ বসাতে পারবো।
দেখুন বন্ধুরা, এখানে আমি সবজির খোসাগুলো দিয়ে মাটি ঢাকা দিয়ে দিচ্ছি। তারপরে আসুন আমার বাগানে কি কি সবজি হয়েছে এক ঝলক দেখে নেই। এই যে ধুন্দুল ধরেছে, ধুন্দুলগুলো বড় হচ্ছে, বড় হয় নাই এখনও, হারভেস্ট করব না আজকে। তারপরে আমার এই যে লাল টকটকা, লাল তো নয়, কমলা কালার হয়ে রয়েছে, এটা করলা। করলাটা আমি বীজ বীজের জন্য রেখেছি। তারপরে মার্শাল্লাহ আমার ড্রাগন গাছের ফুলগুলো বড় হচ্ছে, দেখুন খুবই ভালো লাগছে দেখে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে তাহলে আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি, একটা লাইক অন্তত দিয়ে যাবেন, লাইকটা না দিয়ে চলে যাবেন না। আপনার একটা লাইক আমাকে অনেক সহায় করবে। তারপরে এই যে আমার বাগান এক ঝলক দেখিয়ে দিয়ে সবার কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Happy gardening.